সুপ্রিয় দর্শক, মাত্র পাঁচ টাকা খরচ করে আপনারা ছয় থেকে সাত দিন রান্না করতে পারবেন। এরকম একটি গ্যাস আবিষ্কার করে তাক লাগিয়ে দিল হালুয়াঘাটের শহীদুল ভাই। আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে, পাঁচ টাকা দিয়ে ছয় থেকে সাত দিন রান্না করতে পারে। আচ্ছা ভাই, বড় ভাই, আপনি তো আবিষ্কার আবিষ্কারটা করছেন এটা নাকি?
হ্যাঁ, আমি আবিষ্কার করলাম
এখন আপনি কেমনে আবিষ্কার করছেন এবং কেমনে পাঁচ টাকা দিয়া ছয় থেকে সাত দিন রান্না করা যায় বিস্তারিত আমাকে বুঝিয়ে বলেন, এবং এই আবিষ্কারটা করছেন কি কি দিয়ে আবিষ্কারটা করছেন আমাকে একটু বলেন, আমার দর্শক ভাইদেরকে একটু বলেন।
ভাই। এই যে এনে দেখেন লেখা আছে পেট্রোল,
এই যে এখানে লেখা আছে পেট্রোল, জি ভাই, এটা হচ্ছে পানি,
পেট্রোল, আর এটা হচ্ছে পানি। এই যে এদিক দিয়ে আসবে বাতাস, half litre petrol half litre পানি।
বাতাস, জি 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 জি,
যদি হয় আপনি সারা মাস মানে পুরো এক মাস আপনি রান্না করতে পারবেন।
এক মাস রান্না করা যাবো,
মাত্র সত্তর টাকা খরচ করে এক মাস রান্না করতে পারবেন পুরাপুরি।
বুঝতে পারছি ভাই। তাহলে এই যে এটার ভিতরে কি যে যেটা চলা,
এটার ভিতরে কিচ্ছুই নাই, এটা হচ্ছে একটা খালি কোটটা আমি কানা করে চুলা বানাইছি। এন ডাইরেক্টলি আপনি চুলা ফিটিং করে দিবেন, চুলার মধ্যে ডাইরেক্ট গ্যাসে যেভাবে জ্বলে ঠিক এইভাবে জ্বলবো।
ও মানে বুঝতে পারছি বুঝতে পারছি। তো ভাই আমার দর্শক ভাইয়েরা যদি এটা যদি চা, তারা বাসায় যে কেউ চাইলে কি করতে পারবো?
হ্যাঁ, যে কেউ আমার ভিডিও যদি দেখে দেখে হয় তাহলে যে কেউ বানাতে পারবো যে আমি কিভাবে কিভাবে বানাইছি দেখাই দিতে দিলাম, ঠিক আছে?
এখন মনে করেন কেউ পারলো না, চেষ্টা করেও পারতেছে না, তাদের কি বাসায় গিয়ে কি আপনি নিজে করে দিবেন?
হ্যাঁ, যদি মানে বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক, যদি কেউ আমার ফোন দেয়, আমার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। যদি কেউ আমার ফোন দেয় যে ভাই আমার গ্যাস আবিষ্কার করার দরকার, তাহলে আমি যাই, আমি গ্যাসের গ্যাস আবিষ্কার করে যাচ্ছি, বুঝছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। প্রিয় দেশবাসী, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করেন যাতে অন্যরাও দেখে উপকৃত হতে পারে, ছয় থেকে সাত দিন রান্না করতে পারে মাত্র পাঁচ টাকা খরচ করে। আচ্ছা ভাই, এই যে এই যে মুহের ভিতরে কি আছে, যে ওনার মুহে?
ভাই এই যে ধরেন, হ্যাঁ না মোহের ভিত্তে কিচ্ছু না, এদিক দিয়ে ফু দিতেছে। বাজারে কিন্তু দেড়শো টাকা করে এক একটা মোটর পাওয়া যায়, যেটা হাওয়াই দেয় আর কি, মানে পাম্প পাওয়া যায়।
জি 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 জি
ওই পাম্পটা যদি এনে ফিটিং করে দেয়, আর ওই পাম্পের মধ্যে একটা চার্জার, মোবাইল চার্জার যদি কারেন্টে ফিট করে দেন, তাহলে কিন্তু অটোমেটিক হাওয়া আইব।
জি জি, ও
এনে তো কোনো কারেন্টের ব্যবস্থা নাই, এই কারণে আমি মোটর লাগাইছি না, ফু দিতেছে। এটা খালি নমুনা দেখাইলাম আর কি, বুঝছেন বিষয়টা?
নমুনা দেখাইছুন।
হ্যাঁ
আচ্ছা ভাই, যে আশেপাশে যে আরো স্থানীয় জনগণ আছে তারার বাসায়ও কি আপনি এটা ফিটিং করে দিচ্ছেন অথবা আপনিও কি রান্না করেন?
হ্যাঁ, আমি এই যে তারা বাসা ফিটিং করে দিতেছি, এই যে হ্যাঁ পনেরো দিন ধরে
আমি ভাই প্রায় পনেরো দিন ধরে বাবা রান্তাছি ভাই।
পনেরো দিন ধরে
রান্তাছে।
আগে পনেরোশো টাকা গ্যাস লাগতো মাসে, অন মনে করো আমার সত্তর আশি টাকা হইলে হয়ে যায় এক মাস জায়গা।
রান্না করতেছেন? হ্যাঁ, ও তাহলে তার মানে এই এলাকার সবাই প্রায় এই আবিষ্কারের মাধ্যমে রান্না করতেছে, সবারই কি আপনি তৈরি করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার এই এলাকার মধ্যে অনেকেরই ডাইরেক্ট চুলা,
আমরা ডাইরেক্ট চুলার মধ্যে ফিটিং করছি।
চুলার মধ্যে ফিটিং করছেন? ও বুঝতে পারছি বুঝতে পারছি।
গ্যাসের চুলার মধ্যে ফিট করে দিছি, বুঝছেন?
তো প্রিয় দেশবাসী, আপনারা চাইলেই কিন্তু অল্প টাকায় মাত্র পাঁচ টাকা খরচ করে সাত দিন রান্না করতে পারবেন এই আবিষ্কারের মাধ্যমে। যদি আপনারা যদি না পারেন, শহীদুল ভাই নিজে আপনাদের বাসায় গিয়া এই আবিষ্কার করে দিবে। ভিডিওটা অবশ্যই আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে। আচ্ছা ভাই, আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু একটা কইন আপনি।
হুম ভাই, ঘটনা হয়েছে এখন যে পরিস্থিতি আর কি, গ্যাসের দাম দিন দিন খালি বাড়তে আছে, বাড়তে আছে, বুঝছেন না বিষয়টা?
জি ভাই,
এত টাকা খরচ না করিয়া তারা যদি এই ব্যবস্থাটা করে, তাহলে মনে করুন যে সত্তর টাকায় পুরো এক মাস রান্না করতে পারবো, বুঝছেন? যদি কেউ এটা বানাইতে ইচ্ছুক থাকে তাহলে আমার ফোন দিলে আমি বাসাতে বানাই রাখি।
বুঝতে পারছি বুঝতে পারছি। তো প্রিয় দেশবাসী, অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।